চলে আসবেন বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক ইলেকট্রনিক্সের পাইকারি মার্কেট কাপ্তান।
হার্ডওয়্যারের পাইকারি মালামালগুলি আপনি পাবেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজার থেকে মালামালগুলি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে। এটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, দেখতে পারেন জিনিসটা। হার্ডওয়্যারের মালামালগুলি আরও আপনি পাবেন নবাবপুরে, রথখোলায়, ইমামগঞ্জে। ইমামগঞ্জে আপনি পাইকারি মালামালগুলি কিনতে পারেন। তারপর আপনি পাবেন হচ্ছে কারণ বাজারের দোতলা, যদি তালা কিনতে চান, <clears throat> ছোট ছোট তালার মধ্যে বেশ লাভ, বেশ প্রফিট। আপনি এসব জিনিসগুলি কিনে আপনার এলাকায় ব্যবসা করতে পারেন। আর কাপ্তান বাজারে পাবেন, এই দোকানটা পাবেন আপনি বিভিন্ন ধরনের টুলস, তারপরে স্ক্রু, সুপার গ্লু, বিভিন্ন কিছু পাইকারি দামে আপনি কিনতে পারবেন। এখানে ওদের ঠিকানা দিলে, টাকা দিলে আপনার ঠিকানায় ওরা পাঠিয়ে দেবে, নিজ দায়িত্বে নিয়ে যাবেন। আমি শুধু আপনাদের পরিচয় করে দিচ্ছি। তো কাপ্তান বাজারে এসে দেখতে পারেন, আপনি হার্ডওয়্যারের যদি ব্যবসাগুলি করেন, এসে নলেজ নিতে পারেন, ঘুরতে পারেন।